ইউনিয়নের বিএনপি নেতা
উপস্থিত বাঘারপাড়া থানা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান আমার ছোট ভাই আবু তাহের সিদ্দিকী উপস্থিত আছে। বাঘারপাড়া থানা বিএনপির
বাঘারপাড়ার সাবেক মেয়র জননেতা আব্দুল হাই মনা মঞ্চ উপবিষ্ট আছেন। আজকে সভার অন্যতম বিশেষ অতিথি বাঘারপাড়া বিএনপি সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নাইট্রোজেন ইউনিয়ন এবং বাঘারপাড়া উপজেলা পরিষদ থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা মশিউর রহমান, মঞ্চ উপবিষ্ট আমাদের দহতলা ইউনিয়নের সাবেক আমাদের বিএনপির বরিষ্ঠ নেতা জনাব হাদিউজ্জামান মিরন, উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব বিল্লাল হোসেন, আমাদের উপজেলা বিএনপির আর এক দক্ষ নেতা জনাব মাসুদ আলম টিপু, আমাদের মাঝে উপস্থিত জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, আমাদের বীর মুক্তিযোদ্ধা ভাইরা, আমাদের হেফাজত ইসলামী বাংলাদেশের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, বাঘারপাড়া উপজেলা বিএনপি বিভিন্ন পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দ, বাঘারপাড়া পৌর বিএনপি
সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ মশিউর রহমান।
সেই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিএনপির অন্যতম নেতা দখল ইউনিয়নের কৃতি সন্তান জনাব সৈয়দ হাদিউজ্জামান মিলন ভাইকে।
ওয়ালাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম।